একাত্তর আর চব্বিশ, বাঘের সঙ্গে বিড়ালের কোনো তুলনা হয় না। একাত্তর হলো বাঘ আর চব্বিশ হলো বিড়াল।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে কেউ কেউ চব্বিশ সালের ছাত্র আন্দোলনের সাথে তুলনা করে বলেন, একাত্তর আর চব্বিশের মাঝে কোনো পার্থক্য নেই। এ বিষয়ে বিশেষজ্ঞরা মনে করেন, উনিশশো একাত্তর সালকে যারা বুকে ধারণ করতে চায় না, তারাই একাত্তর সালের ইতিহাসকে বিকৃত করতে চায় এবং এই ধরনের বেফাঁস কথাবার্তা বলে থাকেন। একাত্তর বড় নাকি চব্বিশ বড়, এমন প্রশ্নে মুক্তিযোদ্ধারা মনের ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেন, কোথায় চব্বিশ আর কোথায় একাত্তর, কিসের সাথে কি মিলান আপনারা? বাঘ আর বিড়াল কখনো এক হয় না।
একাত্তর আর চব্বিশ, বাঘের সঙ্গে বিড়ালের কোনো তুলনা হয় না। একাত্তর হলো বাঘ আর চব্বিশ হলো বিড়াল।
চব্বিশ নিয়ে চব্বিশ চব্বিশ তোমরা যা ইচ্ছা তা করো, চব্বিশ একাত্তরের সাথে তুলনা করবে না, এটা গুনাহ হবে, গুনাহ হবে, পাপ হবে যে করবে।
একাত্তরের সঙ্গে
চব্বিশের কোনো মুক্তিযোদ্ধা না, এটা একটা সন্ত্রাসী ইয়া হয়েছে।
এখানে টাকা হচ্ছে একাত্তরের মুক্তিযোদ্ধা।
এটা দেখা গেছে যে চুরি বাটপারি করে যখন নাকি দেশ থেকে সমাজ লুটপাট করে নিয়ে যাইতেছে, ছাত্র অপমানিত হয়েছে। এটা এটার মধ্যে ছাত্ররা বেশি অপমানিত হয়েছে, এখানে ওরা কন্ট্রোল করতে পারে নাই। আর মুক্তি একাত্তর একাত্তর সমস্ত পৃথিবী জুড়ে, সমস্ত বাংলাদেশ জুড়ে, সমস্ত বাংলাদেশের মানুষ জুড়ে এই যুদ্ধ হয়েছে এবং লক্ষ লক্ষ লোক মারা গেছে, ও লক্ষ লক্ষ লোক মারা গেছে।
একাত্তর আর চব্বিশ যখন উনি এক বলছে, আপনারাই বলেন এটা কি সম্ভব? নয় মাস যুদ্ধ করছে আর ওনারা আন্দোলন করছেন, ওনারা তো যুদ্ধ করেন নাই। আমার বাংলাদেশে হয়তো রাষ্ট্র পরিচালনা যারা ভুল করছে তাদের ভুলের জন্য তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছে, সেটা আমরাও করছি, তাদের ভুলের শাস্তি হোক। কিন্তু ওই ভুলের আন্দোলনকারীদের যদি এই নয় মাস যোদ্ধাদের সাথে বলে যে এরাও যোদ্ধা একই সমান, তাইলে আমাদেরকে ছোট করা হয়। কিন্তু আমি আমার সত্য প্রতিকার আমি প্রতিবাদ করছি। আমি পুরা জাতির কাছে, বিশ্বের কাছে বলতে চাই যে এটা কি এক হইতে পারে কিনা। মুক্তিযুদ্ধ আর চব্বিশের আন্দোলন কি এক? যদি হয়ে থাকে তাহলে আমার ভুল হবে, আর না হয় তাহলে যারা বলে তারা যেন ভুল কথাটা না বলে, আমি তাদের কাছে বলবো, অনুরোধ করবো যে এই ধরনের ভুল কথা আর বলবেন না। আন্দোলনের সাথে আমরাও আছি, থাকবো।
রণাঙ্গনের ধ্বনি ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের তো জিন্দাবাদ ছিল না। এখানে কোনো মুক্তিযোদ্ধা এখানে সাহস পাইছে কথা বললে? এটা একটা প্রতিরোধ করতে গেছিল, সরকারকে উৎখাত করার জন্য গেছিল, এটা হইতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের সাথে, জয় বাংলার সাথে, বঙ্গবন্ধুর সাথে এটার কোনো তুলনা হইতে পারে না। এটা হলো আমার কথা। চব্বিশ অ্যানাদার থিং, এটা হলো একটা সরকারকে পতন করার জন্য, একাধিক সরকার পতন হবে, কিন্তু মুক্তিযুদ্ধ একবারই হবে। এই বাংলাদেশ একবারই হয়েছে এবং এই বাংলাদেশ থাকবেই। এই বাংলাদেশের সাথে চব্বিশের সাথে কোনো, চব্বিশ আরো হইতে পারে।